দীর্ঘ প্রতীক্ষার পর গত তেরোই জুলাই দু হাজার চব্বিশ C P D R India Human Rights Organisation প্রকাশিত করল তাদের মানবিকতার ছোঁয়ার দ্বিতীয় অধ্যায়।
মানবাধিকারকে যদি প্রতিষ্ঠা করা যায় তাহলে আমাদের অনেক কিছু সমস্যা সমাধান হয়ে যাবে খুব সহজে। এবং তার সব থেকে বড় জায়গা যেটা, যেটা আমি জোর দিতে চাইছি, আমি একজন আইনের ব্যক্তি হয়ে, এখন আপনারা সবাই জানেন নতুন আইন একটা প্রণয়ন হয়ে গেছে, সেখানে অনেক কিছু জিনিস অনেকেরই জানা অজানা এর মধ্যে রয়ে গেছে। আমি সবাইকে অনুরোধ করব, মানবাধিকারের মধ্যে দিয়ে, এই মঞ্চের মধ্যে দিয়ে আপনারা যদি একটুখানি জানার আগ্রহটা বাড়ান যে এই আইনটা কিরকম, আমরা কিভাবে মানুষকে সাহায্য করতে পারবি, সেটা কিন্তু এখানে সমস্তটা বলা আছে। সেই জায়গাটা যদি মানে প্রচার শুধু নয়, প্রচারের সাথে প্রসার, এই দুটো যদি একসাথে চলতে থাকে তাহলে আমরা অনেকেই এটাতে প্রচুর উপকৃত হবে। ধন্যবাদ।
ইন্ডিয়া হিউম্যান রাইটস অর্গানাইজেশনের আজও এখানে এসে একজন আমাকে বললেন, দিদি সিপিডিআর সাউথে একটা আছে, সিপিডিআর অনেক আছে, কিন্তু বারবার একটা কথাই বলবো, আপনারা সিপিডিআর এই নামটা শুধু দেখবেন না। Centre for Protection of Democratic Requirement India এবং মিস্টার, বিশেষ করে যেটা দেখবেন সেটা হচ্ছে মিস্টার অতীন্দ্র ঘোষের নামটা আছে কিনা। এই নামটা দেখে সেই সিপিডিআর যুক্ত হওয়ার চেষ্টা করুন আপনারা, কারণ অনেক অনেকেই আমাদের এখানে আগে ছিলেন, অনেক কিছু খুব গর্জাস কিছু দেখে তারা অন্য সিপিডিআরে যুক্ত হয়েছিলেন, কিন্তু আবার আমাদের কাছে আবার অনেকেই ফেরত এসেছেন। কেননা শুধু মুখ দেখে কিংবা ভালো জামা কাপড় পরে দেখতে সুন্দর হলেই হয় না, আসলে আমাদের দরকার হয় কাজের সময় আমাদের আমরা যখন প্রবলেম করি তখন আমাদের যে হাতটা আমাদের দিকে এগিয়ে আসে, আমরা কিন্তু সেই হাতটাকে ধরার চেষ্টা করি। সুন্দর হাত, ফর্সা হাত এইসব ধরতে লাগে না, কালো হাত হোক নোংরা হাত হোক সেটাই ধরবো আমরা। আমাদের অসুবিধার সময় যে হাতটা আমাদের পাশে এগিয়ে আসে।
অধিকার আমাদের সংবিধান নিশ্চিত করে দিয়েছে, সংবিধানের বিভিন্ন ধারার মাধ্যমে, আর্টিকেলের মাধ্যমে। এখন এই মানবিক মানবাধিকার যখন লঙ্ঘিত হয় তখন মানুষ বড় অসহায় বোধ করে, তখন তারা ভেবে পায় না কিভাবে তারা রিলিফ পাবে। ধরুন আপনার উপর কোনো একটা আক্রমণ হলো, আপনি পুলিশ থানায় গিয়ে তার সাহায্য চাইলেন, সেখানে সাহায্য পেলেন না, এর চেয়ে অসহায় অবস্থা আপনারা কি হতে পারে? আপনার উপর আক্রমণ হলো, আপনি যার আপনাকে রিলিফ দেওয়ার কথা সে দিল না, ইরেসপন্সিবল কাজ করলো, নেগলিজেন্ট হলো, তখন অসহায়ভাবে আপনি কোথায় ঘুরবেন? তখন আমাদের স্টেটে আছে West Bengal Human Rights Commission, তাদের কাছে যাওয়ার কথা। এখন এই জিনিস জিনিসগুলো মানুষ ভালো মতো জানে না। এই সিপিডিআর এর মতো সংস্থাগুলো এই জন্যই স্বেচ্ছাসেবী সংস্থা তৈরি হয়েছে যাতে মানুষের মানব মানবাধিকার কি এবং সেটা লঙ্ঘন হলে তারা কিভাবে সাহায্য পেতে পারে, আইনের সাহায্য কি করে পেতে পারে, সেই সমস্ত পরামর্শগুলোই এই সিপিডিআর তাদেরকে তাদের কাছে পৌঁছে দেয়। অর্থাৎ একটা bridge between this commission and the common people, এইটা এইটা কিন্তু ওরা করছে এগুলো।
সংঘ মন্দির দু হাজার ষোলো দু হাজার ষোলো আর প্রথম থেকেই আমরা রয়েছি অর্গানাইজেশনে। অর্গানাইজেশন যেরকম দিন এগোচ্ছে সেরকম কন্টিনিউয়াস প্রোগ্রেস করে যাচ্ছি আমরা। আমাদের প্রেসিডেন্ট শেলি ম্যাম, আমাদের সেক্রেটারি অল ইন্ডিয়ার মেম্বার সেক্রেটারি শ্রী অবিন্দ ঘোষ মহাশয়। আজকে আমাদের সেকেন্ড এডিশন পাবলিশ হলো, মানবিকতার ছোঁয়া। ফার্স্ট এডুকেশন এডিশন আমরা প্রেস ক্লাবেই করেছিলাম, থার্ড এডিশনের জন্য আমরা এগিয়ে যাচ্ছি। আগামী দিনে হিউম্যান রাইটস নিয়ে অনেক অনেক পদক্ষেপ আছে। এডুকেশনাল পার্টটা আমি সামলাচ্ছি, আর বাকি প্রত্যেকটা ডিপার্টমেন্ট আলাদা আলাদাভাবে।
গর্বিত যে আজকে আমরা খুব সাকসেস পেয়েছি। বহু মানুষের সমাগম এই প্রেস ক্লাবে, বহু মানুষ ভেতর এবং বাইরে দাঁড়িয়েছিলেন এই বই প্রকাশিতের মাধ্যমে। এবং আমরা চেয়েছি মানুষকে যাতে তাদের অধিকার সম্বন্ধে সচেতন করতে পারে, মানুষ যেন তাদের রাইটসগুলো জানতে পারে এবং মানুষ যেন তাদের অধিকার নিয়ে লড়াই করে। Centre for Protection of Democratic Requirement of India, যার short form C P D R India Human Rights Organisation, এবং যারা আমার সহকর্মী, যারা আমার সাথে আছে, পাশে আছে, তাদের দীর্ঘ অক্লান্ত প্রচেষ্টায় আজকে আমরা এই বইটি করতে সক্ষম হয়েছি এবং মানুষকে তাদের অধিকার সম্বন্ধে জানাতে পেরে আমরা খুব খুশি।
কলকাতা প্রেস ক্লাব থেকে সঞ্জিত সরকারের রিপোর্ট, সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।